Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই কেমন আছো আর ভালো আছো, বেশ ভালো আছো আর সুস্থ আছো। তো চলো আজকে আমার সকালটা এইভাবেই স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আর তার আগে সবার আগে একটা কথা বলি, মেয়ের উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, এবার কন্টিনিউ ব্লগ আসবে, প্লিজ তোমরা ব্লগগুলো দেখো, আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো প্রত্যেককে গুড মর্নিং জানিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আজকে আমি বিছানাটা চেঞ্জ করব, মানে চাদরটা চেঞ্জ করব। তো চলো, উফ অসাধারণ বন্ধুরা, অসাধারণ। কার এরকম চাদর পেতে শুয়ে পড়তে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো বাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার হোক। দেখো বন্ধুরা, ফাইনালি আমার চাদর পাল্টানো হয়ে গেল। তো গাইস দেখো, বিছানা তো চেঞ্জ করে ফেললাম, আর বিছানা চেঞ্জ করতে গিয়ে আর ঘেমে চান হয়ে গেলাম গাইসরা, কি বলবো। আর দেখো কপালে জ্যাম পাউরুটি ছাড়া আদার্স আর কিচ্ছু নেই, দেখেছো? জ্যাম পাউরুটি, মানে জীবনে যতদিন বাঁচবো ততদিন আমি জ্যাম পাউরুটিই খাবো, কারণ এছাড়া আর কপালে আমার কিচ্ছু জুটবে না। তো যেটুকুনি করে দিয়েছে,
কি কি
কে করে দিয়েছে জ্যাম পাউরুটি?
আমি আমি
তো মেয়ে জ্যাম পাউরুটি আমাকে দিয়ে দিয়েছে, আর ও খাচ্ছে মিওনিস দিয়ে, আর আমাকে দিয়েছে জ্যাম পাউরুটি। তো চলো এইভাবেই চলতে হবে বা চালাতে হবে, আর তো বেশি কিছু হবে না বন্ধুরা। আর তোমরা কে কে ব্রেকফাস্ট করেছো কি করনি অবশ্যই কমেন্ট করো, আর না করলে প্রত্যেকেই চলে এসো আমার বাড়িতে ব্রেকফাস্ট করার জন্যে।
তোমাকে তো বললাম খাবে, তুমি তো কিছুই বললে না।
তো চলো, কি রে তাড়াতাড়ি খেয়ে ওঠ, পরীক্ষা শেষ বলে কি বেলা বারোটার সময় খাবি, বেলা বারোটার সময় ঘুম থেকে উঠবি সব কিছু? হ্যাঁ বাহ, ভালোই তো সাজিয়ে গুছিয়ে টিফিনটা নিয়েছিস না, সুন্দর। বন্ধুরা চলো কি কি কাজ আছে শেয়ার করে নি তোমাদের সঙ্গে। আরে দেখো, এই দেখো এখানে বিছানার চাদর ফাদর পাল্টেছি, সেগুলো সমস্ত কিছু পড়ে আছে, ঠিক আছে। আর ঘরে অনেকই কাজ, আর আজকে সববার আগে বাথরুম পরিষ্কার করব। তো ঘরের সব হাল দেখো, ঠিক আছে, এখনো সমস্ত কিছু ঘরের কাজ পড়ে আছে। গতকাল যে রেশনটা নিয়ে এসেছি বন্ধুরা, কি বলবো, এখন এই দেখো রেশনটা ঢেলে উঠতে পারছি না, এখনো সময় হয়নি যে রেশনটা ঢেলে রাখি। আর এদিকে ননি আর গপু সবাই ঘুমোচ্ছে। তো চলো আরও বাকি কিছু কাজ আছে, সেই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো গাইস, মা চলে এসেছে বাজার করে। কি গো মা, কি কি বাজার করে আনলে?
দমটা ফেলতে দে, রোদে গরমে এসছে।
কি কি বাজার করে আনলে দেখো, বাপরে বাপ।
তালাটা দিসনি, সেই তালা খুলে রেখে দিয়েছি, সেই তালা খোলা পড়ে গেল, সেখানে তালাটা দিয়ে দিলে কি হয়েছে?
তুমি তো বললে তালা দিতে হবে না।
আমি তালা দিয়ে গ্রিলটা খুলে রাখতে বলেছি তোকে। যা একটা বাটি নিয়ে দেখি, অনেক বেলা হয়েছে, কটা বাজে? ও মাই গড, বেলা বারোটা বাজে।
নাও
তোকে না মানে কি বলবো আর,
নাও দেখাও কি কি এনেছো।
বাজারে এসে আবার কি দেখো বাজারটা,
ওরে বাবা, চিকেন আজকে।
এটা চিকেন?
বাপ রে বাপ, দেখো দেখো, এটা কি?
এটা কি চিকেন বলছি? এটা চিকেন, চিলি চিকেন এটা।
তো কি মটন? তো চিকেনেরই তো ধরন, তো আবার কি বলছো?
হ্যাঁ চুপ, কথা কম, বেশি কথা বলিস না, রোদে গরমে এসেছি, মেরে দেবো একদম।
চিলি চিকেনের মতো কাটিয়ে এনেছে। এটা মটন না চিকেন তোমরা কমেন্ট করে জানাও। আমি বলছি চিকেন, আমার মা বলছে এটা চিকেন নয়।
এগুলো সব নিয়ে নিয়ে গেলাম, পাঁচশো টাকা নিয়ে গেলাম, পাঁচশো টাকা শেষ।
আজকে চিলি চিকেন হবে, এই জন্য এইসব সরঞ্জাম এনেছে।
এ হবে না, খাবো খাবো করে পাগলা করেছি মা, খাবাও খাবাও করে পাগলা করে দিচ্ছিস। করিস নি? সত্যি কথা বলবি, মিথ্যা কথা বলিস না। তুই খেতে চাসনি?
আমি মিথ্যা কথা বলি না।
ও আমি নিজে থেকে করছি?
না, আমি খেতে তো চেয়েছি অনেক দিন আগে, আর মা আজকে নিজের থেকে বললো সকালবেলা চিলি চিকেন খাবি, তাই আমি বললাম হ্যাঁ খাবো। কিন্তু আমি খেতে চেয়েছি অনেক দিন আগে, মা সেটা আজকে বানাচ্ছে।
যেদিন পয়সা হবে সেদিনই তো করবো, পয়সা না থাকলে কি করে করবো? আজকে হাতে পয়সা ছিল তাই করেছি, কি খারাপ কিছু করেছি? ঠিক আছে,
তো আজকে সমস্ত এনেছে, এবার রেসিপিটা তোমাদেরকে দেখাবো।
ধোয়া এবার। বাবা, আমরা যে তুই বানাবি রেসিপিটা শেয়ার করবি,
না দেখাবো বন্ধুদের, যে ওরাও বানাবে বাড়িতে।
কে বানাবে? ওরা খায়, আমরাই খেতে পাই না।
আমরা গরিব।
বন্ধুরা দেখো, এখানে নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর এখানে আছে টমেটো সস, চিলি সস আর সয়া সস। আর এখানে দেখো তোমরা কে কে এরকম পটল পোস্ত করো এইভাবে, আমি কিন্তু এরকম বড় বড় পটলগুলোকে কাটি, ঠিক আছে। পটল পোস্তর জন্য পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাত ফুটছে, আর পটল পটল পোস্তর জন্য এখানে আছে পোস্ত, আর সামান্য একটু জাস্ট মিছিমিছি একটু সর্ষে দিয়েছি, আর একটু কাজু বাদাম ঘরে পড়েছিল, সেই কাজু বাদামটা দিয়ে ফেলেছি। দেখো আমি চিকেনটাকে জল নিকড়ে নিকড়ে পুরো এইভাবে এইভাবে আমি জলটা দেখো তো পুরো নিকড়ে নিকড়ে নিয়ে নিয়েছি। খানা ডিম তোমরা কে কিভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অনেকের অনেক কিছু শেখার আছে। তো দুটো ডিম দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেবো, ঠিক আছে। কতটা লাগবে বুঝতে পারছি না, ঠিক আছে। পরিমাণ মতো একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটা কর্নফ্লাওয়ার তো তিতলি?
হুম।
তারপরে এবারে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে একটা একটা করে চিকেন ছেড়ে দেবো। তো এইভাবেই চিকেনগুলো আমি দিই। তো দেখ দেখো বন্ধুরা এরকম লাল হয়ে গেছে। এবার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলো সব তুলে নেব। একটু লাল লাল করলে দেখতে ভালো লাগে। আর আমার হাত এ নেই যে ছেঁকে তুলবো, তো আমার খুন্তিটাই আছে। দেখো বন্ধুরা আমার সব এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। একটু ক্যাপসিকামগুলো আগে ভেজে নেব।
দেখো হালকা একটু ইয়ে হয়ে গেছে, গ্রিন ভাবটা কেটে গেছে, দেখেছো? হালকা সবুজ সবুজ যে ভাবটা থাকে সেটা কেটে গেছে। এবার সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে যাবে, ফ্রাই হলে বাকি মশলার পেস্টগুলো সমস্ত কিছু দিয়ে দেবো, ঠিক। তো দেখো এখানে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, আর এবার এই পেস্টটা দিয়ে দেবো। চলো, আর এখানে দেখো আদা রসুনের রসটা থেতো করেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি। তো দেখো guys, tomato sauce, chilli sauce, soya sauce সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার চিলি চিকেনের ওটা ঢেলে দেবো, ঢেলে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট। তো দেখো এবার ঢেলে দিলাম এগুলো। দেখো আমি চিলি চিকেন বানাচ্ছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমরা সবাই জানো তিতলি সবজি খেতে চায় না, তাই একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। তো চিলি চিকেনটা কেমনি খেতে লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করবে, আমরা জানাবো। তোমাদেরকে দিতে পারলে খুবই ভালো হতো, তো দিতে পারলাম না। দেখো কালারটা কেমন এসছে গাইস, একটু কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো এবার কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে দিলাম, ব্যাস আমার চিলি চিকেন কমপ্লিট। কীরকম কালারটা এসছে বন্ধুরা বলো। তো বন্ধুরা দেখো আমার চিলি চিকেনের জাস্ট ফাইনাল লুক, এটাই হচ্ছে ফাইনাল, ঠিক আছে? লুকটা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো খুব দেরি হয়ে গেছে, তো লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে নিয়ে তারপরে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। এখনকার মতন টাটা।